ফেসবুকে নূর মোহাম্মদ ভাই একটা প্রশ্ন করেছেন যে এফডিআর আগে আমাদের রিটার্নে দেখানো ছিল না, এখন উচ্চকর কর্তনের সার্টিফিকেট উঠাতে গিয়ে সেখানে এফডিআর এর তথ্যগুলো চলে এসেছে। অর্থাৎ আগে আমরা সঞ্চয়পত্রের যেই উচ্চকর কর্তনের সার্টিফিকেটটা নিতাম সেখানে শুধু সঞ্চয়পত্রের উচ্চকরের বিবরণটা থাকতো, কিন্তু এখন সেই সঞ্চয়পত্রের উচ্চকরের যে আমরা বিবরণটা তুলি বা প্রত্যয়নপত্রটা তুলি সেখানে আমাদের এফডিআর এর উচ্চকর কর্তনের সার্টিফিকেটটাও একই সাথে চলে আসে। তার মানে আপনি যদি এফডিআর না দেখিয়ে থাকেন পোস্ট অফিসের এফডিআর, এটা কিন্তু ব্যাংকের এফডিআর না, ব্যাংকের অ্যাক্সেস এখন পর্যন্ত এনবিআর বা আমাদের অন্য কোনো সংস্থার হাতে নেই, এটা শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের হাতেই আছে। তো ব্যাংকের এফডিআর এর তথ্যগুলো আসছে না, কিন্তু পোস্ট অফিসে যারা এফডিআর করেছিলেন সেই তথ্যগুলো চলে আসছে। শুধু পোস্ট অফিসের এফডিআর নয়, যারা বন্ড কিনেছিলেন, বিশেষ করে প্রবাসী কল্যাণ bond, wage earner development bond, সেই বন্ডগুলোর তথ্যগুলোও কিন্তু সেখানে চলে আসছে। যে কারণে এই বছরে যদি আপনি হাইড করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি হাইড করার সুযোগ পাচ্ছেন না। That means আপনাকে সেই এফডিআর বা সেই বন্ড দেখাতেই হবে। আর যদি না দেখান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেটা অপ্রদর্শিত সম্পত্তি হিসেবে যেই বছরে আপনি এফডিআর করেছেন সেই বছরের আয় হিসেবে ধরে নেওয়া হবে। তো এটার কমনলি যেই কাজ করা হয় সেটা হলো যে আপনার এই বছরের আয়ের সাথে যুক্ত করে প্রথম তফসিলে আছে এটা। প্রথম তফসিল অনুযায়ী দেখবেন যে অনলাইনে রিটার্ন দাখিল করার ক্ষেত্রে নিচে আসে যে প্রথম তফসিলে আপনি কর দিতে চাচ্ছেন কিনা, ওখানে একটু ইয়েস করে দিবেন। দেন আপনারা আদার্স ইনকাম দেখায়, আদার্স ইনকামে সেটা ডেসক্রিপশন দেখায় দিবেন, দেখায় দিয়ে আপনারা সেই ইনকামটা যোগ করে দিবেন, যেই টাকাটা ডেফিসিট থাকবে, যেই আপনার এফডিআর হোক আর সেটা বন্ড হোক, সেই টাকাটা আপনি ওখানে দেখিয়ে দিয়ে সেই টাকাটার উপরে ট্যাক্স আসবে। এবং আনুপাতিক হারে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার রেগুলার ইনকাম আছে 5 লাখ টাকা, সেটার উপরে আপনার 15,000 টাকা ট্যাক্স আসছে, আর এরকম আছে 5 লাখ টাকা, এই 5 লাখ টাকার উপরে ধরলাম আপনার 60,000 টাকা ট্যাক্স আসছে। তো এই আপনার রেগুলার যে 15,000 টাকার ট্যাক্স আছে সেই ট্যাক্সের উপরে আপনাকে জরিমানা দিতে হবে না। জরিমানা দিতে হবে হলো আপনার অতিরিক্ত যে করটা আসবে ওই আয়ের জন্য আনুপাতিক হারে। তো সেই আনুপাতিক হারে যেই করটা আসবে সেই করের উপরে আপনার আরও 10% জরিমানা বা ইন্টারেস্ট ক্যালকুলেশন করে সেটা সহ, অর্থাৎ 60,000-এর জন্য 60,000-এর 10% 6,000, 60,000 এবং 6,000, টোটাল 66,000 এবং এই 15,000, that means আপনাকে টোটাল 81,000 টাকা ট্যাক্স পে করে দিতে হবে। যদি ট্যাক্সটা পে করে দেন তাহলে আপনার যেই এফডিআর বলুন বা যে কোনো ধরনের বিনিয়োগের ক্ষেত্রেই আমরা এটা করতে পারবো, সেটা জমি হোক, ফ্ল্যাট হোক, বাড়ি হোক, যাই হোক না কেন, সেই ক্ষেত্রে আমরা সেই আমাদের অপ্রদর্শিত সম্পদগুলো আমরা এই বছরে প্রদর্শন করে দিয়ে এভাবে আমরা ট্যাক্স দিয়ে সেটাকে আমরা বৈধ করে নিতে পারবো। সেই ক্ষেত্রে আপনাদের কোনো অডিট ফেস করতে হবে না বা কোনো রকম কোনো ঝামেলার মধ্যেও যেতে হবে না। কিন্তু যদি আপনি অপ্রদর্শিত রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের জরিমানার সম্মুখীন হতে পারেন। জরিমানাটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে আপনার বিরুদ্ধে যদি দুদক মামলা করে বা সরকারের কোনো সংস্থা মামলা করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অর্থের অর্থও যাবে, সাথে আপনার জেল জরিমানা তো আছেই। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য সবচেয়ে সেফ হলো যে আমরা নিজে থেকে সেগুলো দেখিয়ে দেওয়া, তাহলে আর এগুলো নিয়ে আমাদের কোনো প্রশ্ন থাকবে না বা কোনো ধরনের কোনো আইনি জটিলতা থাকবে না। আশা করছি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।